গরমের ডিহাইড্রেশন থেকে বাঁচতে লেবুর কাজি বানিয়ে ফেললাম। আমি তো প্রায়ই দুপুরে খাই। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি লেবুর কাজি বানাবো। এটা চট্টগ্রামের অনেক ফেমাস, মানে পরিচিত, আমাদের উত্তরাঞ্চলে বেশি পরিচিত না। আমি তো কিছুদিন আগে থেকে জেনেছি, আর জেনেই তো আমি প্রায়ই এটা দুপুরে খাবারের সাথে রাখি। আর চলো দেখে নেই আমি কিভাবে লেবুর কাজি বানাই। আর এটা আমি দুইটা লেবু নিয়েছি, এখানে স্লাইস আর পিস করে কেটে নিয়েছি। আর লেবুর কাজি বানাতে আমি এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, মানে এখানে বেশি কিছু না, মাত্র অল্প কিছু উপকরণ। আর এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, দুই মিনিটেই লেবুর কাজি বানানো যায়। তোমরা চাইলে মানে প্রতিদিনই বানাতে পারো। আমি তো প্রায়ই খাই, আমার খুবই ভালো লাগে। তো আমি এখানে শুকনা মরিচ দুইটা আর রসুন কয়েক টুকরা মানে কোয়া নিয়েছি। তো এখানে কিন্তু চাইলে আমি কাঁচামরিচ দিতে পারতাম, কিন্তু লেবুর কাজিতে আসলে শুকনা মরিচই ব্যবহার করা হয়। আর আমি এখানে এই তো বাটিতে শুকনা মরিচ আর যে ভেজে রাখা রসুন, সেই রসুন আর লবণ দিয়ে আমি চটকায় নিচ্ছি, মেখে নিচ্ছি আর কি। আর এখানে লেবু নিব, দেখো এই যে স্লাইস করা লেবু, আর লেবুতে আছে ভিটামিন সি। এটা আমাদের খাওয়া তো এমনিতেই উপকার, আর গরমে কিন্তু লেবু খাওয়া খুবই উপকার। আর সেটা লেবুর কাজিতে লেবুই মেন। তো চট্টগ্রামের মানে খুবই পরিচিত, আমাদের জেলায় পরিচিত না, আস্তে আস্তে পরিচিত হয়ে যাবে। আমিই জানতাম না আগে, কিছুদিন আগে থেকে জেনেছি। আমি খাই, প্রায়ই খাই, দুপুরে এটা ভাতের সাথে সালাদ হিসেবেই খাই। তো এটা কিন্তু এই যে দেখো লেবুর কাজিতে লেবুই বেশি লাগবে। আর আমি এখানে তেল মানে ব্যবহার করি নাই, তোমরা চাইলে তেল অ্যাড করতে পারো, আমি স্কিপ করে গেছি, কারণ এখানে যেহেতু আমি পানি দিব, তো এখানে আমি সরিষার তেলটা নেই নাই আর কি। লেবুর কাজিতে সরিষার তেলও ব্যবহার করা হয়, তো আমি স্কিপ করছি। তোমরা চাইলে স্কিপ করতেও পারো আবার নাও পারো, সেটা তোমাদের একান্ত ইচ্ছা। তো এখানে স্লাইস করে লেবু আমি আবার নিয়ে নিলাম। আমার কিন্তু মানে প্রায় রেডি বলতে পারো। আর এটা বানাতে বেশি টাইম লাগে না, দুই মিনিট। প্রতিদিন তোমরা দুপুরবেলা মানে এটা ভাতের সাথে খেতে পারো, তরকারি তো সব কিছু থাকবেই, সাথে এই লেবুর কাজি। আর আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করেছি, বিট লবণ। মানে বিট লবণ তো লেবু শুকনা মরিচ এগুলার সাথে যায় আর কি। আর আমি এখন ফ্রিজের ঠান্ডা পানি নিয়ে নেব, হাফ লিটার পানি নিব। আমি এখানে দুইটা লেবু নিয়েছি, দুইটা লেবুর জন্য আমি হাফ লিটার পানি দেবো, ঠান্ডা ঠান্ডা পানি। আর এটা দেখো মানে দেখে মনে হচ্ছে না কতটা টেস্ট। তো আমি পানি দিয়ে এখন আমার প্রায় রেডি। তো আমি এখন পরিবেশনের জন্য চলে যাব। এটা কিন্তু বানাতে বেশি টাইমই লাগে না, আর বেশি মানে কোনো কিছুই বেশি খরচ হয় না আর কি। আর এই টকটা তোমরা যারা টক লাভার আছো, ফুচকা চটপটি এগুলার সাথে ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, যেহেতু আমি টক ঝাল পছন্দ করি। এটা চাইলে তোমরা এমনিও খেতে পারো, তো আমি ভাতের সাথে খাবো। আর এই যে পরিবেশন করতেছি দেখো, এটা আমি প্রায় প্রতিদিন দুপুরে খাই। আর লেবু, ভিটামিন সি লেবু খাওয়া এমনিতেই আমাদের মানে গরমে খুবই উপকার, ভিটামিন সি। আর সেটা যদি হয় লেবুর কাজি, যদি দেখো এই যে ভাতের উপর দিলে কি সুন্দর লাগতেছে, তাই না? আমার তো খুবই ভালো লাগছে, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। দুই মিনিটেই মানে রেডি হয়ে যায় লেবুর কাজি। তো কেমন লাগলো জানিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।